বেলাল ভাই আসছেন রামপুরা থেকে ফেসবুক বিষয়ে একটু পরামর্শ করার জন্য। ওনাদের পে আউট সেটআপ আসছিল, সেই পে আউট সেটআপটা এই যে ও জেন্টলম্যান নিজে নিজেই করছে, সামান্য পরিমাণে একটু ভুল করছে। সামান্য একটু ভুল করার কারণে যে আহামরি কিছু হয়ে গেছে এরকম কিছুই না। নিজের কাজটা নিজে করতে পারাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ট্রাই করেন, চেষ্টা করেন, আপনি পারবেন। আপনি চেষ্টাই করেন না কোনো কিছুই পারবেন না। তেমনি ফেসবুকে আপনি যদি কাজ করতে চান তাহলে প্রতিনিয়ত আপনি সমস্যার সম্মুখীন হবেন। প্রত্যেকটা সমস্যাই সলভ করা যায়, প্রত্যেকটা সমস্যাই চিরস্থায়ী না, প্রত্যেকটা সমস্যাই মানে যে কোনো সময় সলভ হয়ে যায়। তেমনি ফেসবুকের একটা সমস্যা আপনার সাত দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, বারো মাস, মানে বারো মাস পর্যন্ত থাকে। মোটামুটি সমস্যা সবগুলো কিন্তু বারো মাসের মধ্যে সলভ হয়ে যায়। আপনি যদি নিজে নিজে সলভ নাও করেন তারপরেও সলভ হয়ে যায় ফেসবুক। কারণ ফেসবুক জানে আমার একটা এমপ্লয়ার, আমার একটা কর্মী এখানে যদি ডিঅ্যাক্টিভ হয়ে যায় তাহলে আমারই লস, আমারই ক্ষতি। এখানে নানান ধরনের কমিউনিটি গাইডলাইন দেয় যেন আমরা ওই গাইডলাইন গুলা জেনে বুঝে সতর্ক থাকতে পারি, ওই ধরনের ফল যেন না করি, আমরা লং টাইম যেন ফেসবুক থেকে কিছু একটা করতে পারি। এই জন্য কিন্তু আমাদেরকে এই ধরনের ক্লেম গুলা দিয়ে থাকে, এই ধরনের সমস্যাগুলো দিয়ে থাকে। আর আমরা তো মনে করি যে ফেসবুক আমাদেরকে সামনেই যেতে দিবে না, ফেসবুক আমাদেরকে কাজই করতে দিবে না। আরে না রে ভাই, আমরা যখন ছোট থাকি আমাদের বাপ মায় এদিক দিয়ে টেনে ধরে, এদিক দিয়ে টেনে ধরে, এটা করিস না, ওইটা করিস না, আসলে তো ওইটা ভালো না, ওইটা আমরা তখন বুঝতে পারি না। আর ফেসবুকও ঠিক সেরকমই যে আমরা যেটাই করতেছি সেটাতেই ফেসবুকের মনোভূত হচ্ছে না আমাদের মনে হয়, কিন্তু আসলে কাজটা কিন্তু এরকম না। কাজটা হচ্ছে এরকমই, আপনার দ্বারা যেন কোনো সম্প্রদায়ের মান নষ্ট না হয়, আপনার কারোর জন্য ক্ষতি না হয়, কেউ যেন আপনার দ্বারা কষ্ট না পায়। কি ভাই, ঠিক না?
হ্যাঁ ঠিক।
ঠিক। আচ্ছা যাই হোক, কাউ যেন কষ্ট না পায়, কাউকে যেন হ্যারাসমেন্ট করা না হয়, কেউ যেন গালাগালি না করা হয়, কোনো রক্তপাত যেন না দেখানো হয়, কোনো পশু পাখির বিভৎস অবস্থায় যেন না দেখানো হয়, এগুলো আপনাকে অবশ্যই দেখবেন। দেখবেন বাচ্চা বাচ্চাদেরকে অনেক সময় সামনে আসা যায়, আনা যায় না। কেন জানেন? বাচ্চা মানুষ হলো স্পর্শকাতর জিনিস, এটা দেখে সবারই মন গলে যায়। অনেকেই কি করে বাচ্চাদেরকে সামনে রেখে বলে যে ভাই আমি তো অনেক অসহায়, আমার টাকা পয়সা নাই, ভাই আমরা একটু সহজ সাহায্য সহযোগিতা করেন। মানুষ এগুলা দেখে কিন্তু আবেগপ্লুত হয়ে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, অনেক টাকা পয়সা দিয়ে ফেলে, অনেক কিছু ধরনের অনেক কিছু হয়ে যায়। এই জন্য আপনারা বাচ্চাদের থেকে সাবধান। বাচ্চাদের কণ্ঠ আসলেও কিন্তু মাঝে মধ্যে প্রবলেম হয়, পেজে আইডিতে নানান ধরনের সমস্যা দিয়ে দেয়। এইসব স্পর্শকাতর জিনিসগুলো থেকে বেঁচে থাকতে পারলেই কিন্তু আপনি একজন ক্রিয়েটর হইতে পারবেন। আর এগুলা থেকে যখন আমরা বাঁচতে পারি না, যখন আমার ছোট্ট সোনামণির একটা খালি গায়ের ভিডিও আমি দিয়ে দেই, তখন এটা একটা সেক্সুয়াল অ্যাক্টিভিটি দিয়ে দেয় ফেসবুক।
হ্যাঁ।
সেক্সুয়াল অ্যাক্টিভিটি এই ধরনের কোনো কার্যকলাপ ঘটানো যাবে না, এটা মারাত্মক ধরনের একটা অপরাধ। যে আপনি বাচ্চা হোক, বড় হোক, ছোট হোক, প্রত্যেকের একটা সম্মান আছে, প্রত্যেকের একটা ব্যক্তিত্ব আছে। সে বলতে পারে না, বুঝে না দেখা আপনি তার একটা ল্যাংটা ভিডিও দিয়ে দিবেন বা ছবি দিয়ে দিবেন, এটা ফেসবুক কোনো মতো অ্যাকসেপ্ট করবে না। ফেসবুক সাথে সাথে আপনাকে এক বছরের জন্য রেস্ট্রিক্টেড করে দেবে। তো আশা করি বেলাল ভাই বুঝতে পেরেছেন। আর ফুলবাড়িয়া ভাইয়ের ভিডিও কতদিন যাবত দেখেন?
ভাই ফুলবাড়িয়া ভাই ভিডিও দেখি এক বছর যাবত দেখে আমি ঠিকানা নিয়ে আসছি আমার পেজ ঠিক করে নেওয়ার জন্য। বর্তমানে এখন পেজ ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসবেন সবাই, এখানে খুব ভালোভাবে শেখানো বোঝানো হয়।
ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা। এখন থেকে সুন্দর গঠনমূলক ভিডিও তৈরি করতে থাকেন, এই যে ট্যালেন্ট আছে অনেক কাজে লাগান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।